দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 947517958।
মিটিং সেরে বাড়ি ফেরার পথে বিজেপির মহিলা কর্মী তথা পঞ্চায়েত সদস্যার শ্লীলতাহানির অভিযোগ শাসক আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও এই ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার অন্তর্গত মারোখানা এলাকায়। ঘটনার প্রতিবাদে রবিবার রাতে খানাকুল থানার সামনে তীব্র বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। আক্রান্ত এই মহিলা বিজেপি কর্মীর অভিযোগ, তিনি সন্ধ্যায় মিটিং সেরে মারোখানা বাড়ি ফেরার পথে তার জোর করে শ্লীলতাহানি করে তৃণমূলের কিছু লোকজন। জোর করে শ্লীলতাহানি করার পাশাপাশি তাকে নাকি মারধরও করা হয়। ঘটনার জেরে খানাকুল থানায় খানাকুল বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ দেখানো হয়।
দাদা, আপনাদের কেন আটক করলো?
সোমবার অভিযুক্তদের গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পেশ করেছে খানাকুল থানার পুলিশ।
দাদা, কি বলবেন?
দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
লোকগুলো, হ্যাঁ, গতকালকে দেখা যাচ্ছে যে একটা শ্লীলতাহানির অভিযোগ করছে বিজেপির নেতৃত্ব বা স্থানীয়রা, সেই ঘটনায় আপনাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে কোর্টে তুলছে, কি বলবেন?
না না, প্রথমত আমি খণ্ডন করি, এই যে আপনাদের কথাটা বলছেন, আমি যতদূর স্থানীয় জায়গা থেকে খবর নিয়েছি, ওটা পারিবারিক একটা গণ্ডগোল। আমি গতকালও বলে গিয়েছিলাম যে আমি স্থানীয়দের কাছ থেকে, নেতৃত্ব যারা আছে, আমি খবর নেব। আর এই বিধায়ক কিছু হলেই তৃণমূলকে টেনে আনে যে তৃণমূল করেছে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে কিছু হলেই তৃণমূলকে করবো। কারণ নিজের, আপনারা দেখেছেন, বিগত দিনে নিজের বাচ্চা শিশুটাকেও এই রাজনীতির মধ্যে এনেছে। তাই পুলিশ তদন্ত করছে, তদন্ত তদন্তের পথে চলবে। এই ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এবং যদি দোষী হয়, যারা এই অভিযোগের ভিত্তিতে যদি কেউ দোষী সাব্যস্ত হয়, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমি এই বিজেপির অপদার্থ বিধায়ককে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি যে বিল পাস করিয়েছেন একদম কঠোর আইন নিয়ে এসে, তো সেই বিলকে কেন ঠান্ডা করে ফেলে রেখেছে? পদ্মপালকে বলুক এবং তাড়াতাড়ি বিলটা যাতে কার্যকরী করা হয়।
আজকে কিন্তু অ্যারেস্ট হয়েছে চারজন।
দেখুন, পুলিশ তদন্তের পথে চলবে। তদন্ত করার দায় যাদের দায়িত্ব, সেই পুলিশ প্রশাসন, তারা তদন্ত করে যদি নিশ্চিতভাবে তারা দোষী হয়, তার শাস্তি হবে।
এটা কি দলীয় কোনো ব্যাপার?
না না, এসব কোনো দলীয় ব্যাপার নয়, তৃণমূলের ঘাড়ে চাপিয়ে যাচ্ছে। আসলে ছয়ে ছয় হয়েছে তো, বিধায়কের পায়ের নিচে জমি মাটি চলে গেছে, সেই কারণে ওকে প্রচারের আলো আসতে হবে। ও তো কিছু নেই, ওই যে চারটে বডিগার্ড ছাড়া ওর নিজস্ব বলে কিছু নেই। আমি বলছি, ওই অঞ্চলে দেখুন, যেখানে পঞ্চায়েতের মেম্বার বলা হচ্ছে, বাকি প্রধান উপপ্রধান কেউ এসে প্রতিবাদ করতে পারে, বিধায়ক এইটা প্রচারের আলো, আর কিছু হলেই থানায় বিক্ষোভ। আরে একটা জিনিস হয়েছে, ঘটনা ঘটছে, তার তো তদন্ত হবে, তারপর তো তার শাস্তি হবে। বলছে অ্যাটাক করছে না কেন? কারণ পুলিশ যে কি অ্যাটাক করবে বন্দুক নিয়ে? আতঙ্কবাদী? বিধায়কের ভাষা দেখেছেন?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।